তো দোয়েল পাখি এক লঞ্চে নতুন Weichai ইঞ্জিন সংযোজন করা হচ্ছে। এটা হলো পাঁচশো পঞ্চাশ হর্স পাওয়ারের Weichai ইঞ্জিন চায়নার। আর এই ইঞ্জিনকে উপরে উঠালো, এটা ভাই কি সিস্টেম উঠালেন আপনারা?
এটা হচ্ছে আপনার চেন সিস্টেমের মাধ্যমে।
চেন লিফটের মাধ্যমে।
চেইন লিফটিং এর মাধ্যমে। মানে এটা কিভাবে কাজ করে?
এটা মানে আপনার ভিতরে মানে প্রিমিয়াম সিস্টেম তো, এটা মানে এটা ভিতরে ঘুরে আস্তে আস্তে মানে ওঠে আর কি।
মানে আস্তে আস্তে টানলে উঠে।
জি
মানে এটার এই ইঞ্জিনের পুরো ওজন এখন এই এটার উপর আছে,
জি জি ওই যে ওইটার উপর আছে, আর এটা দিয়ে মানে টানলে ওইটা ওঠে।
মানে পড়বে না, মানে পড়ার কোনো ইয়ে নেই।
জি না, কোনো রিস্ক নেই।
তো লঞ্চে ইঞ্জিনগুলো আসলে এভাবেই খোলে, এভাবেই উঠায়। চলে আসলাম উপরে। আর এই ইঞ্জিনকে ইঞ্জিনকে তো উপরে উঠানো হলো। তো ইঞ্জিনকে এই ভেতরে, এই হলো ইঞ্জিন রুম, এখানে এই ঠিক এই জায়গাটাতে বসানো হবে, এই ঠিক এই জায়গাটাতে ইঞ্জিন বসানো হবে। আর ওই যে দেখতে পাচ্ছেন গিয়ার বক্স, ওই গিয়ার বক্সটি বসানো শেষ। এই গিয়ার বক্সের এই পেছন দিকে ইঞ্জিনটা বসানো হবে। তো এটাকে বলা হয় চেইন কপ্পা। এই চেইন কপ্পা সিস্টেমে এই ইঞ্জিনকে এটার সাহায্যে উপরে টেনে উপরে উঠানো হয়েছে। এটাকে চেইন লিফটিং বলা হয়। আর এই চেইন চেইন লিফটিংয়ের মাধ্যমে উপরে উঠিয়ে তারপর এই ইঞ্জিন রুমটা দেখতেছেন, এই ইঞ্জিন রুমে বসানো হবে।